বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুলগুলো পাকিছে বাতাসে। শওকত দাদু, ভালো। একটা একটা গাছ থেকে সিজনে কত টাকা রস পাওয়া যায় চাচা, আনুমানিক?
হ্যাঁ।
একটা ভালো গাছ থেকে।
ভালো গাছ হলে মেলা টাকা হয়।
এক সিজনে কিরম 10,000 হয়?
একখান গুড় হয়।
একখান গুড়, তাই তো?
একটা গাছে একখান গুড় হয়।
একখান গুড়ের দাম তো 3000 টাকা সর্বোচ্চ।
একখানে গুড় হয়, এখন গুড় যত দামে বেচতে পারো।
আপনি গুড় বানান নাকি না রস বিক্রি করেন?
হয়।
আপনি কি রস বিক্রি করেন না গুড় বানান?
রসও বিক্রি করে, গুড় বেশি। এবারে বেশি দাম 1800 টাকা।
1800 ভাড়?
ভাড়।
মানে এটা কি গুড়ির ভাড়, তাই তো?
7 কেজি, 7.5 কেজি হয়।
এবার কয়টা গাছ আছে কাকা?
এবারে 20 কেজি বাপ।
20টে? তাহলে তো বেশি নেই।
না, বেশি নেই। 20 বেলা হয়ে যাবে 22টে।
22টে, তাই তো?
হ্যাঁ।
কয় বছর হচ্ছে এই বছর দিয়ে গাছ কাটা?
আমার? তা মেলা দিন হচ্ছে। 15 বছর তো হবে।
15 বছর। ধার কম নাকি ওই ইয়েতে?
না, টানতে পারছি না।
কষ্ট হচ্ছে না?
হ্যাঁ। তাই ধার কমবে।
এ তো এমনিও খুব কষ্টের কাজ।
খুব কষ্ট।
ওই গাছের পর উঠে বাবা।
খুব কষ্ট।
হ্যাঁ, দৌড়ার পর উঠায় শক্তিরও একটা প্রয়োজন।
হ্যাঁ।
শরীর এমনি বয়স হয়ে গেলে আর এইসব।
হয়ে গেছে।
খিলে দেবেন তাহলে এক সপ্তাহ মতো পর, তাই তো?
একটু করে দেবো।
রস তো শুরু হয়ে গেছে পড়া।
রস এবার মান সম্মান ধরে না।
চাচা, আজকের কি দ্বিতীয় চাষ হচ্ছে?
হ্যাঁ, শেষ।
ও, শেষ, তাই তো? এবার রস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
কয়দিন পরে এবার ওই যে ইয়ে দেবেন কবে কাটি?
পরেই দেবেন, সপ্তাহখানেক পরেই দেবেন।
ওই এক সপ্তাহ পরে না?
হ্যাঁ, এক সপ্তাহ পরেই দেবেন।